নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Luxmi Kuttir রান্নাঘরের আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আমরাও আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো প্রেসার কুকারে ফোড়ন দিয়ে মুগের ডাল রান্না। আমরা মুগের ডালগুলো ধুয়ে নিয়েছি, বেছে ধুয়ে নিয়েছি, আর প্রেসার কুকারে ফোড়ন দিয়ে তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে নিয়েছি। এরপর আমরা মুগের ডালগুলো দিয়ে দেবো, সঙ্গে কাঁচা লঙ্কাও দেবো। আগে দিয়েছি শুকনো লঙ্কা, দেখতেই পাচ্ছেন। এবার আমরা প্রেসার কুকারে দিয়ে নিলাম। এবার একটু ভাজা ভাজা করে নেব ওই তেলের সঙ্গে, তেল আর ফোড়নের সঙ্গে। এই মুগের ডাল কড়াইতে করতে গেলে অনেক সময় লাগবে, তাতে গ্যাসও খরচ হয়। আর প্রেসার কুকারে করলে অপেক্ষাকৃত অনেক অনেক গ্যাস খরচ কম, সময়ও কম, পরিশ্রমও কম, স্বাদটাও ভালো হয়, খেতেও ভালো লাগে।
খেতে ভালো হয়।
তো হালকার উপরেই ভেজে নেবো আমরা,
আমার বলার প্রয়োজন পড়ে না তো, তুমিই তো সব লেকচার দিচ্ছ। যা বলার তো বলাই হয়ে গেল, আর কি বলবো আমি? হালকা ভেজে নিয়েছি,
এই রকম করেই ভেজে নিলাম আমরা, খুব একটা বেশি ভাজবো না।
হালকা ভাজবো বলেছি, হালকাই ভেজে নেবো।
হ্যাঁ, এরপর আমরা জলটা দিয়ে দিলাম।
জল দেবো, নুন দেবো, তেল দেবো। আমার বলার কোনো দরকার আছে?
আমরা ফোড়ন বলতে জিরে ফোড়ন দিয়েছি।
জিরে ফোড়নই দেয়নি।
এরপরে স্বাদ মতো নুন দিলাম আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। একটু গুঁড়ো চিনি দিয়ে দিলাম স্বাদের জন্য। গুঁড়ো চিনি বোধহয় শেষ হয়ে গেছে না, তো এমনি চিনি, বড় চিনি দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে আজকে যে শনিবার, সেহেতু আজকে সবই আইটেম হবে নিরামিষ।
শনিবার, তাই নিরামিষ। গার্ডারটা কই? আচ্ছা,
এরপর আমরা ঢাকনাটা লাগিয়ে দেবো। এবার আমরা সিটিটা দিয়ে নেবো, একটা কিংবা দুটো, এটা ডালের অবস্থার উপর নির্ভর করবে। আবার প্রয়োজনে তিনটেও দেওয়া হতে পারে। দেখতে থাকুন। আমরা একটা সিটি দিয়ে নিয়েছি, এবার খুলে আমরা দেখব একটু পরে, প্রেশারটা একটু কমুক।
বড় ছেলে ওই জলের পাত্র দুটো এদিকে সরাই, আগে দেখে নি সরা।
আমরা মোট দুটো সিটি দিয়ে প্রেশার কুকারটাকে নামিয়ে রেখে দিলাম।
দুটো রেখে দেবো কিছুক্ষণ পরে দেখাচ্ছি।
এটা কিছুক্ষণ পরে খুলব।
তুমি ধনে পাতাটা নিয়ে আসো। চার মিনিট,
আমরা এবার প্রেশার কুকারটা ঢাকনাটা খুলে দেখব। একটু জল দিয়ে দিলাম।
চার মিনিটে হবে না, অত থাক, দাঁড়া, ঝুঁকে পড়ছো কেন? আমি দেখে নি, বলছি যে সুন্দর ফুটেছে
ঢাকনা খোলার পর ডালটা দুটো সিটি দিয়েছি আমাদের, তাতেই খুব সুন্দর ডাল তৈরি হয়ে গেছে।
দুটো সিটিতে।
এই ডালটার স্বাদও আলাদা হবে। কড়াইতে ফোটালেও স্বাদ হয়, কড়াইয়ের থেকে এটা বেশি স্বাদ হয় প্রেশার কুকার। নুন হলুদ মিষ্টি ঠিক আছে কিনা দেখে
একটু নুন লাগবে, সামান্য সামান্য একটু নুন লাগবে। হয়ে গেছে, রেডি,
আমাদের প্রেশার কুকারে
ডাল রেডি।
সাঁতলে মুগের ডাল ভেজে কমপ্লিট, একবারে সম্বাদ দিয়ে দিয়েছি।
সোমবার দিয়ে একবারে ডাল ধুয়ে তারপর সিটি মেরে নিলাম, দুটো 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 সিটি মেরেছি।
আপনাদের যদি এই মুগের ডালটা ভালো লাগে তাহলে আপনারা এই মুগের ডাল রেসিপিটি বানিয়ে ফেলুন, দিয়ে আমাদের জানাবেন, আমাদের কমেন্টে জানাবেন আপনাদের এই মুগ ডাল রেসিপিটি কেমন হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
আমাদের এই Luxmi Kuttir রান্নাঘরের চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত এই ভিডিওটা, পরের দ্বিতীয় একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হলো
আরেকটা দেখাও লাউয়ের ঘন্ট,
লাউয়ের ঘন্ট। এটা পরের ভিডিওতে আমরা দেখাচ্ছি, বড়ি দিয়ে ধনে পাতা দিয়ে লাউয়ের ঘন্ট।
বড়ি দিয়ে বড়ি দিয়ে লাউয়ের ঘন্ট।